হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা এসেছি বিবি গাঙ্গুলি স্ট্রিটে চশমা তৈরি করার জন্য। এখানে প্রচুর পরপর চশমা তৈরি করার দোকান আছে। কলকাতার মধ্যে সবথেকে কম দামের চশমা এই মার্কেটেই পাওয়া যায়। এখানে চশমার দামও খুব কম হয়, আর এখানে চশমা আপনি 1 থেকে 2 ঘন্টার মধ্যে হাতেও পেয়ে যাবেন। আজকে তাই সময় বের করে অফিস থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম এখানে। এসেই চশমা পছন্দ করা শুরু করে দিয়েছি। এ মা, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি আমরা কোন দোকানে গেছিলাম চশমাটা কিনতে। বিবি গাঙ্গুলি স্ট্রিটের চার্চের ঠিক উল্টো দিকে একটা গলি আছে, তার মধ্যে ঢুকে গেলে সামনে একটা দোকান পড়ে যার নাম RCI plus. এই দোকান থেকে আগেও আমরা চশমা করেছি, তাই আজকে আমরা সেই দোকানে এসেছি। দোকানের দাদাটার ব্যবহার খুবই ভালো। আসা মাত্রই দাদা আমাদের বিভিন্ন ধরনের চশমার ফ্রেম দেখাতে আরম্ভ করলেন। প্রচুর ধরনের ভ্যারাইটিস ফ্রেম রয়েছে দাদার কাছে। এত ফ্রেম দেখাচ্ছিলেন যে আমি তো কনফিউজ হয়ে পড়ছিলাম কোনটা নেব। একবার এই ফ্রেম ট্রাই করছি তো আরেকবার ওই ফ্রেম, বুঝতেই পারছিলাম না কোনটা নেবো। শেষমেশ তো আমি দুটো ফ্রেম পছন্দ করে উঠেছি। এখন দাদা আমাদের দেখাচ্ছেন কোন ধরনের কাজ উনি আমাদের প্রোভাইড করবেন চশমাতে। সব দোকানে কাজ বিভিন্ন ধরনের পাওয়া যায়, তো উনি আমাদের দেখিয়ে দিচ্ছেন উনি কী কাজ আমাদের দেবেন।
আপনার এটা হচ্ছে ব্লু কাট, যার মধ্যে লাইট কোনো পাস হয় না। আর এটা দেখতে আপনার ব্লু কাটের মতো, কিন্তু এর মধ্যে লাইট পাস হয়ে যায়।
আমরা ব্লু কাট লেন্সটা নিলাম কারণ আমরা ল্যাপটপ বা ফোন প্রচুর ইউজ করে থাকি। আদিত্য তারপর নিজের জন্য চশমা পছন্দ করা শুরু করলো। মাম্পু তো আদিত্যর একটা চশমা ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, আর এখন যে চশমাটা আদিত্য ইউজ করে সেটা অনেকবার পরার ফলে অনেক স্ক্র্যাচও পড়ে গেছে। বাড়ি থেকে এত দূরে তো বারবার আসা যায় না, তাই যখন আসা হয়েছে একটা চশমা আদিত্য তাই নিজের জন্য করিয়েই নিচ্ছে। দাদা তো একটার পর একটা চশমা আদিত্যকে দেখিয়েই যাচ্ছেন।
বিভিন্ন ধরনের ফ্রেমের বিভিন্ন ধরনের কালারের চশমাই ওকে দেখানো হচ্ছিল, কিন্তু আদিত্যর কোনো চশমাই পছন্দ হচ্ছিল না। আমার থেকে তো বেশি কনফিউজ দেখলাম আদিত্যকে। একবার বলে এইটা নেবো, একবার বলে ওইটা নেবো, কোনটা নেবে ও তো ঠিক করেই উঠতে পারছিল না। শেষমেশ দুটো চশমার ফ্রেম ওর পছন্দ হয়েছিল। তারপর কনফিউশন শুরু হলো ওই দুটো চশমার মধ্যে কোনটা ও নেবে। আমাকে বারবার পরে দেখাচ্ছে কোনটা ভালো লাগছে বল, আমি যদি এইটা বলি ও বলছে অন্যটা। শেষমেশ আমি বললাম তোর নিজের যেটা ভালো লাগছে সেটাই নে। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করে একটা ফ্রেম ওনার পছন্দ হলো। আমাদের চশমা পছন্দ করা হয়ে গেছে। চশমাটা ফুল রেডি করতে এই 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। ততক্ষণ আমরা চাইলে এখানে ওয়েট করতে পারি, কিন্তু আমরা ঠিক করলাম যখন এত দূর লালবাজারের দিকে এসেছি, যাই কুমোরটলির দিক থেকে একটু ঘুরে আসি। এতক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে কি করব, এখানে চশমাটা তৈরি হোক, আমরা ততক্ষণ কুমোরটলিতে গিয়ে মায়ের দর্শন করে আসি। তাই আমি আর আদিত্য মিলে চললাম কুমোরটলির দিকে। আমি কলকাতা থাকা সত্ত্বেও কোনোদিনই কুমোরটলিতে আগে যাইনি, এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি কুমোরটলিতে, তাই এক্সাইটমেন্টও আমার প্রচুর। আমরা চলে এসেছি কুমোরটলিতে ঠাকুর তৈরি করার পাড়াতে। পাড়ায় ঢোকা মাত্রই ঠাকুরের দর্শন মিলে গেল। এখানে এসে ঠাকুরের দর্শন পাওয়া মাত্রই মনে হতে শুরু করলো durga pujo এসে গেছে। এখানে পরপর বিভিন্ন শিল্পীদেরই গোডাউন আছে এবং প্রত্যেকটা গোডাউনে কিছু না কিছু ঠাকুর তৈরি হচ্ছে।
মা দুর্গা তো আছে, এছাড়াও অনেক রকম ঠাকুরই এখানে তৈরি হচ্ছে। আমাদের মতন প্রচুর মানুষ এসেছে এখানে ঠাকুর দর্শনের জন্য। তারাও সবাই দেখলাম এখানে এসে ঠাকুর দর্শন করছে, ছবি তুলছেন। সামনেই তো গণেশ পুজো, তাই কিছু কিছু গণেশ ঠাকুর অলরেডি রেডি হয়ে গেছে, আর কিছু কিছু এখনও তৈরি হচ্ছে। এখানে দেখো, এখানে যেমন বড় বড় মা দুর্গার মূর্তি রয়েছে, সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির ছোট ছোট মা দুর্গার মূর্তি, যেগুলোকে দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে এগিয়ে চললাম ঠাকুর তৈরি এই পাড়ার ভেতর দিকে, যেখানে যেতে যেতে চোখে পড়লো বিভিন্ন শিল্পীদের বিভিন্ন ওয়ার্কশপ। এগোতে এগোতে চোখে পড়লো বড় একটা শিব ঠাকুরের মূর্তি। শুধু যে দুর্গা ঠাকুরের মূর্তি তৈরি হয়েছে তাই নয়, বিভিন্ন ধরনের মূর্তি তৈরি হচ্ছে এখানে আমি দেখতে পেলাম। এই দোকানে দেখো মায়ের কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে ফটো ফ্রেমের মধ্যে। এগুলো আমরা বাড়িতে নিয়ে গিয়ে সাজিয়ে রাখতেই পারি।
তারপরে এগিয়ে গেলাম আরেকজন শিল্পীর ওয়ার্কশপের দিকে। এখানে দেখলাম ঠাকুরের খড় বাঁধা সবে শুরু হয়েছে। এই পাড়াতেই একটু এগিয়ে যেতে চোখে পড়ল বিভিন্ন ধরনের মাটির পুতুল, বিভিন্ন ধরনের জিনিসের দোকান, যেখানে প্রচুর মানুষের ভিড় চোখে পড়ল। মানুষজন দেখলাম নিজেদের ঘর সাজানোর জন্য মাটির বিভিন্ন জিনিস এখান থেকে কিনছেন। তারপরে এসে পৌঁছালাম যে ওয়ার্কশপে, সেখানে এসে দেখলাম ঠাকুরের মূর্তি পুরোপুরি রেডি হয়ে গেছে, শুধু এবার রং করা বাকি। এখানে এসে তো মূর্তিগুলোকে দেখতে অসাধারণ লাগছে। মায়ের এখানে প্রত্যেকটা মূর্তি একই রকম দেখতে আর একই আকৃতির। তো ছোট জায়গায় এতগুলো মূর্তি একসঙ্গে দেখে তো আমার অবাকই লাগছিল। এই প্রথম কুমোরটলিতে এসে একটা আলাদা রকমেরই অভিজ্ঞতা হচ্ছে আমার। প্রত্যেকবারে ভাবি কুমোরটলিতে যাব, কিন্তু আসা হয় না। মানুষজন দেখলাম ঠাকুরের মূর্তির সামনে নমস্কার করছেন। এখনও প্রত্যেকটা মূর্তি হয়তো তৈরি হয়নি, কিন্তু মায়ের মহিমা এতটাই যে প্রত্যেকে আমরা মায়ের সামনে মাথা নোয়াই। দুর্গাপুজোতে আর মাত্র 50 দিন বাকি, তাই দেখলাম প্রত্যেকটা ওয়ার্কশপে এখন দুর্গাপুজোর জন্য প্রস্তুতি তুঙ্গে রয়েছে। মহালয় থেকেই তো মায়ের মূর্তি প্যান্ডেলে প্যান্ডেলে নিয়ে যাওয়া শুরু হয়ে যায়, তাই জন্য শিল্পীরা এখন প্রচুর ব্যস্ত। প্রত্যেকটা ওয়ার্কশপেই দেখলাম তাই শিল্পীদের ব্যস্ততা একদম তুঙ্গে। বাঙালিদের সবথেকে বড় উৎসব বলে কথা। কুমোরটলির বিভিন্ন গলিতে ঘুরতে ঘুরতে একটা কথাই মাথায় এলো, আমার মনে হয় কলকাতার প্রায় 70% ঠাকুর দেখা এখানেই হয়ে গেছে। হাতে গুনে বলা যাবে না যে কত ঠাকুর একসঙ্গে এখানে তৈরি হচ্ছে। আজকে এখানে এসে দেখলাম এত ব্যস্ততা, কিন্তু যেদিন ঠাকুর প্যান্ডেলে প্যান্ডেলে যাবেন, অর্থাৎ মহালয়ের দিন, সেদিন এই কুমোরটলিতে কত ব্যস্ততা থাকে সেটা কল্পনার বাইরে। গণেশ পুজো তো এই মাসের লাস্টে, তাই প্রচুর জায়গায় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে দেখতে পেলাম। কুমোরটলিতে আমি সাবেকি ঠাকুরের মূর্তি তৈরি হতে দেখতে পেয়েছি, কোনো থিম পুজোর ঠাকুরের মূর্তি তৈরি হতে আমি দেখতে পাইনি। এখানে নাকি 23 ফুটে রামের মূর্তি তৈরি হচ্ছিল। 23 ফুটের এই মূর্তিটি একসঙ্গে দেখা সম্ভবই নয়, শুধু পায়ের অংশটুকুই আমরা দেখতে পাচ্ছিলাম। মূর্তির বাকি অংশের কাজটা চলছিল এই মাচার ঠিক ওপরে। পুরো মূর্তিটা একসঙ্গে দেখা ছিল অসম্ভব।
হ্যাঁ, এখানে গণেশ ঠাকুরগুলো মানে রেডি ফর ডেলিভারি রাখা আছে, আর ওখানে তৈরি হচ্ছে।
এখানে এখন গণেশ ঠাকুরগুলো তৈরি হচ্ছে, কি সুন্দর সুন্দর।
ওয়ার্কশপগুলো ঘুরে ঘুরে ঠাকুর দেখতে দেখতে চোখে পড়লো প্রচুর মানুষেরা ঠাকুরের অর্ডার দেওয়ার জন্য এসেছেন দেখলাম। এখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এখানে বিভিন্ন দোকানে ঠাকুরের বিভিন্ন ধরনের সাজ সরঞ্জামও পাওয়া যায়। ঠাকুরের মুকুট থেকে শুরু করে ঠাকুরের বিভিন্ন ধরনের সাজার জিনিসপত্র এখানে পাওয়া যায়। কুমোরটলির গলিগুলোতে ঘুরতে ঘুরতে আর বিভিন্ন ধরনের জিনিস দেখতে দেখতে আমার বেশ ভালো লাগছে। মায়ের কত বড় বড় মুকুট এখানে রয়েছে। উত্তর কলকাতা এসে চা খাবো না এটা হয় নাকি, তাই সামনে চায়ের দোকান দেখতে পেয়ে চায়ের অর্ডার করে দিলাম। গণেশ ঠাকুরের প্রচুর মূর্তি রং করা হয়ে গেছে, আর কিছু মূর্তি দেখলাম স্প্রে রং করা চলছে। এই মূর্তিটায় ভায়োলেট কালারের রং করা হচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আমার গনসা প্রত্যেকটা দোকানে প্রায় রেডি। এবার প্যান্ডেলে যাওয়ার বা বাড়িতে যাওয়ার অপেক্ষায়। এখানকার বিভিন্ন দোকান ঘুরে ঘুরে মূর্তি দেখতে হেভি লাগছিল। এখানে প্রত্যেকটা শিল্পীর নিজ নিজ স্টাইল রয়েছে। আমার সবথেকে এনার বানানো মূর্তিগুলো বেশি করে ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা মূর্তিতে ঠাকুরের শৈশব ফুটে উঠেছে, তা দেখতে অসাধারণ লাগছিল। আমরা এখানকার বিভিন্ন শিল্পীদের সঙ্গে কথাও বললাম, তাদের কাছ থেকে এখানে আসা এবং তাদের কাজের বিভিন্ন কাহিনী শুনলাম তাদেরই মুখে। ঘুরে ঘুরে ঠাকুর দেখতে দেখতে একটু খিদে পেয়ে গেছিলো, তাই সামনে চাটওয়ালাকে দেখতে পেয়ে একটা চাট অর্ডার করে দিলাম। কুমোরটলির অলিতে গলিতে ঘুরতে ঘুরতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। ওইদিকে মনে হয় আমার চশমাটাও রেডি হয়ে গেছে। কুমোরটলির মূর্তিপাড়াকে বাই বলে দিয়ে এগিয়ে চললাম বিবি গাঙ্গুলি স্ট্রিটের দিকে। চশমাটা রিসিভ করতে হবে। কিছুটা এগোতে না এগোতে চোখে পড়লো কয়েকটি দোকান, যাতে বিক্রি হচ্ছিল ঠাকুরের বিভিন্ন ধরনের অস্ত্র এবং বাসনও। তারপরে প্রচুর জ্যাম কাটিয়ে শেষমেশ পৌঁছালাম বিবি গাঙ্গুলি স্ট্রিটে। রিসিভ করলাম আমাদের চশমাগুলো। তারপরে চললাম বাড়ির পথের দিকে।
আরে আসবে না, ইমা চশমা পরে চলে আসবে না। আর কেমন লাগছে আমার? হ্যাঁ কি এমা, এই কেন ভালো লাগছে না? খুলে দিচ্ছিস যে? হ্যাঁ আর ভালো লাগছে না? এমা খুলে দিল, যা দেরি। চশমা পরবে না কেন? কি চশমা কি করবো, খুলে দেবো?
করে দাও।
বলছে হ্যাঁ। এ বাবা,
মাম্পু তো আমাকে চশমা পরতেই দিচ্ছে না, সে 10 বার পরছি আর সে খুলে দিচ্ছে। তার পছন্দই হচ্ছে না আমি চশমা পরেছি বলে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.